গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আর পরীর আজকে প্রথম পরীক্ষা, তো ঘরে বসে পড়ছে, উঠেছে অনেকক্ষণই হয়ে গেছে, আমি শুয়েছিলাম। তো ভাবলাম একটু চা বানিয়ে দিই, কেননা বলছে মা ঘুম পাচ্ছে, একটু চা করল মানে চা খেলে কি ঘুমটা কেটে যাবে, সেই কারণে একটু চা বানাতে চলে এসেছি। আজকে কি করবে বুঝতে পারছি না, তোমাদের দাদা জানো তো দোকান দেবে কিনা, এখনো পর্যন্ত ওঠেনি। খুব ঠান্ডা লাগছে। আর এই দিকটা তো মাঠ, তো আমাদের এই মানে এই যে জানলার সামনে, জানলার এই পিছন দিকটা পুরো মাঠ, মাঠের দিকে খুব হাওয়া আসে। অল্প করে দুধ ঢেললাম, পরে আবার ঢেলবো। চায়ের রেওয়াজটা ছিল না আগে, এখন এই রিসেন্টলি এত পরিমাণে চায়ের রেওয়াজটা হয়েছে, সকালবেলা উঠে মনে হয় যেন একটু চা খেলে বেশ ভালো লাগে, শরীরটা মানে পুরো ফ্রেশ লাগে যেন। তোমাদের দাদা তো এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ওঠেনি। দেখি এবার গিয়ে চাটা করে আমি আর পরি খাই, আর একটু ডাক দেই কি বলে দেখি, দোকান যদি দেয়। পরি ঘুম থেকে উঠেছে অনেকক্ষণই হয়ে গেছে, যেহেতু ওর পরীক্ষা চলছে বলে ভোরে ভোরে উঠে পড়াশোনা করছিল। তখন আমি শুয়েছিলাম, যেই ঘুম থেকে উঠলাম বললো মা একটু চা বানাবে, চাটা খেলে একটু শরীরটা ভালো লাগবে, না তো পড়তে পড়তে ঘুম পেয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি একটু চা করে নিলাম, পরি আর আমি দুজনে মিলেই খেতে বসে পড়েছি। সকালবেলায় তোমাদের দাদা বলল আজ আর দোকান দেবো না, তো সেই কারণে আর বাইরে গেলাম না, ভাবলাম একটু বসে চা খাই আর পরির সঙ্গে একটু কথা বলি বা গল্প করি, যেহেতু পরীক্ষা আছে, পরীক্ষার পড়াশোনা সম্বন্ধে একটু আলোচনা হচ্ছিল। তারপরে চলে আসলাম রান্নাঘরে একেবারে। আজকে রান্না বলতে তেমন একটা কিছু করব না, তোমাদের দাদার একটু শরীরটা খারাপ আছে, তো সেই কারণে ওই যে মূলো শাক একটু ভাজা করছি, আর চিংড়ি মাছ দিয়ে কপির যে ঘেরো বলো, অনেকে ডাঁটি বলো, সেই ডাঁটি চচ্চড়ি করব। বাড়িতে আবার মিস্ত্রি এসছে, ওই একটু কলের লাইনে আর কি একটু ডিস্টার্ব হয়েছে, সেইগুলো আর কি কাজ করানোর জন্য নিয়ে আসা হয়েছে। তো তাদের সঙ্গে তোমাদের দাদা একটু দেখাশোনা করছে। স্নান করে চলে আসলাম পুরো ছাদে। আর প্রত্যেক বছর শীতকালে কিন্তু আমাদের ছাদে একটু অর্ধেক আসা হয়, সারা বছর বা সারা বারো মাস বলতে সারা বারো মাস মানেই বছরই একই কথা। যাই হোক, একদমই আসার সময় হয় না, মানে প্রথম কথা গরমে তো উঠি না রোদে, আর দ্বিতীয় কথা তেমন একটা সময় পাই না। সারাদিন সংসারে কাজ করতে করতে কখন যে সারাদিনটা পার হয়ে যায় বুঝতে পারি না। আজকে যেহেতু দোকান দেয়নি, ছুটি আছে, তো সেই কারণে একটু ছাদের দিকে আসলাম রোদ পোয়াতে। তার মধ্যে মাথা ঘষেছি, চুলটাও শুকিয়ে যাবে। আর একজন কিন্তু এখনো স্নান করিনি। তো যাই হোক, ছাদে আসলে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের ছাদে আসলে একটা জিনিস আমার বেশি ভালো লাগে, ওই যে মাঠ আছে, মাঠের যে গাছপালাগুলো। আর এখনও কিন্তু যে বৃষ্টি, কদিন আগে যে বৃষ্টি হয়েছিল বা জল ছেড়েছিল, ফোটা ধরো ছেড়েছিল, তো সেইটা সেই জলটা কিন্তু এখনও পর্যন্ত নামেনি, পুরো জল ভর্তি। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়, তাহলে বুঝতে পারবে। দেখো এই যে মাঠে এখনও পর্যন্ত জল কিন্তু কমেনি, প্রচুর জল আছে আমাদের এই পাশটায়। আমাদের এই যে চিলের ঘরটা আছে, চিলের ঘরের ওই দিকটাও কিন্তু জল জমেছিল। এখন মোটামুটি জল ওই দিকটা কমেছে, এদিকটা কিন্তু জল কমেনি এখনও পর্যন্ত। আর এটা হচ্ছে আমাদের মেজো জায়েদের ঘর, আর এটা হচ্ছে সেজো জায়ের, আর এটা হচ্ছে বড় জায়ের, আর এটা হচ্ছে ছোট জায়ের। ছোট জায়ের বলতে বুঝতেই পারছো আমাদের। এটা হচ্ছে আমাদের ছাদ, পুরো ছাদটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মা আবার ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দিয়েছে। আজকে তেমন একটা রোদ নেই, তবুও দেওয়া হয়েছে, যেহেতু শীতকাল বুঝতেই পারছো। এই হচ্ছে আমাদের বাড়ির, আমাদের ছাদের পাশের জায়গাটা হচ্ছে এই যে, এটা কিন্তু পুরো জলে ভরা ছিল, এখন জল শুকিয়ে গিয়েছে, গিয়ে এখন ওই মাঠটাতে এখন জল রয়েছে, চারিদিকে জল, তার মাঝখানে হচ্ছে আমাদের ঘর। তোমাদের সঙ্গে বললাম যে কলের মিস্ত্রি কাজ করছে, তো কাজ করা কমপ্লিট হয়ে গেছে। সমস্ত বেসিনের জল টলগুলো একটু সমস্যা হচ্ছিল, তার জন্য মিস্ত্রি ডাকা হয়েছিল। তো মিস্ত্রির কাজ কমপ্লিট হয়ে গেছে বলে তোমাদের দাদা সিমেন্ট, বালি আর পাথর দিয়ে এদিকটা ভরাট করে দিচ্ছে। এদিকে আরেকটা মিস্ত্রি কিন্তু সিমেন্ট বালি আর কি গুলছে সমস্ত কিছু দেওয়ার জন্য।
হুম, খ কি কি খ কুচো খ
খুব অসুবিধা হচ্ছিল আমাদের কলের এই সাইডটা জলের প্রবলেম হচ্ছিল বলে অনেক দিন ধরে আসবে আসবে করে আজকেই কিন্তু মিস্ত্রি আসলো। তার সঙ্গে তোমাদের দাদার সঙ্গে আমিও একটু কাজে লেগে পড়লাম, কেননা আমাকেও একটু বলছে কয়েকটা খ এনে দাও, মানে বালির সঙ্গে খটা মাখিয়ে দিলে বেশ বেশ সুন্দর হবে, সেই কারণেই। চামচ মতন ওটা দেবো, বেলচা মতন আছে। ও তাহলে তাহলে আজকের থেকে বলো এই কাজ করতে পারো বলো তুমি, মিস্ত্রির কাজ করবা, এই কাজ করবা? আজ বাড়িতে মিস্ত্রি কাজ করছে বলে তোমাদের দাদাও কিন্তু মিস্ত্রিদের সঙ্গে সঙ্গে কাজ করছে। আর আমরা এখন চলে এসেছি ছাদে, মানে ছাদে যে হাফ লাগছে, উঠে এসছে তো সিঁড়ি দিয়ে, দেখো সাবধান, মানে এত ভয় লাগছে। দেখো তিনতলা ছাদের একদম কার্নিশে এসে কাজ করছে, যেটা কোনোদিন করেনি, এই প্রথম কাজ করছে। আর ছাদের না ওই যে শিক দেখা যাচ্ছে, তো সেই শিকটা সিমেন্ট আর বালি দিয়ে মিক্সড করে এখানে লাগিয়ে দিচ্ছে। তাই ওর সঙ্গে সঙ্গে আমিও আসলাম, আমার ভীষণ ভয় করছে যেহেতু একদম দেখো ধারে তো খুব ভয় লাগছে। যাই হোক, সব কিছু কাজ শিখে রাখা ভালো, কেননা কখন কার কিভাবে দরকার পড়ে যায় কেউ বলতে পারে না। তো সেই দেখো, তো যাই হোক, ওই জন্য বলে না যে ভবিষ্যতের জন্য সব রকম পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার উচিত।
থাকছে না, পড়ে যাচ্ছে, জোর করে পড়ে যাচ্ছে,
পড়ে যাচ্ছে বলো। হুম, আরে কামারের কাজ কি কুমোরের দ্বারাই হয়?
একটুও লাগাতে পারছি না।
বেসন ফাটানোর মানুষ কি আর সিমেন্ট বালি লাগাতে পারে? এগুলো যার কাজ। এই দেখো কুকু নিয়ে হচ্ছে কেন, নিচে হচ্ছে কেন? বাবা ভয় লেগে গেছে আমার, সাবধান। সন্ধ্যের পর থেকেই কিন্তু ঘরেই ছিলাম, একদম ঠান্ডা বোঝা যাচ্ছিল না। আর যেই বাইরে বেরিয়েছি খুব ঠান্ডা লাগছে। আর সন্ধ্যের থেকে যেহেতু পড়ি পড়ছিল, বুঝতেই পারছো আজকের থেকে ওর পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তো সেই কারণে একদমই একদম নো টিভি নো ফোন, একদম পুরো অফ টপ করে সন্ধ্যেবেলা বসেছিলাম। বসে থাকতে ভালো লাগছিল না বলে একটু শুয়ে পড়েছিলাম। আর তোমাদের দাদা তো ঘুমিয়েই পড়েছে, না বাইরে গেছে না ঘরে কিছু খাবার বানিয়েছে, টিফিন টিফিন কিচ্ছু বানায়নি সন্ধ্যাবেলা, কেননা ওর শরীরটা একটু খারাপ করেছে, পেটের সমস্যা হয়েছে। তো সেই কারণে আজকে আর কোনো টিফিন হয়নি, একটু চা বানিয়েছিলাম আমি আর পুরি খেলাম, বিস্কুট খেলাম সঙ্গে, ও দুটো মুড়ি খেয়েছি, শুকনো মুড়ি, আর কিছু খাইনি। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বাজে, চলে আসলাম মানে রাতে খাবার খেতে। খাবার এখনও শুরু করিনি, জল ভরতে এসেছি। আর পরি সবে এখন টিভিটা পড়ে উঠে টিভিটা সবে ছাড়লো, টিভি দেখছে। আমি ভাবলাম খেয়ে নিই, কেননা আজকে সত্যি কথা বলতে সারাদিন না একদম বিছানায় যেতে পারিনি, যেহেতু মিস্ত্রি কাজ করছিল, সঙ্গে সঙ্গে তোমাদের দাদা একটু টুকটাক দেখাশোনা করছিল, তো সেই কারণে আর ঘুমানো হয়নি, শোয়া হয়নি। ভাবছি যে একেবারে সকাল করে খেয়ে শুয়ে পড়বো। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, সকাল বলতে সাড়ে দশটা বাজে, এখনো পর্যন্ত ঘরে ভাত নিয়ে যাইনি, নিয়ে যাব, সমস্ত কিছু গরম করব। শীতকালে না একদম ঠান্ডা খেতে ইচ্ছে করে না, ভাত গরম করব, তরকারি গরম করব, করে নিয়ে যাব, খাওয়া দাওয়া টিভি দেখবো আর খাবো। খেতে খেতে প্রায় আমাদের এগারোটা বেজে যাবে। আবার একটু বিছানায় শুয়ে একটু একটু ফোন দেখবো, দেখতে দেখতে প্রায় বারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিন না প্রচুর ধকল গিয়েছে, আর ভালো লাগছে না। ভিডিওটা খুব একটা বেশি বড়ও হয়নি বুঝতে পারছি, মানে কি বলবো, সারাদিন আজকে মিস্ত্রির পিছনে পিছনে ছিলাম তো তেমন একটা সেরকম কিছু করিনি। তো মিস্ত্রি কাজ করছিল, এই একটু জল এনে দাও, একটু সিমেন্ট এনে দাও, এটা এনে দাও, সেটা এনে দাও, এসব করতে করতে ও করছিল, আমিও করছিলাম।
এই করতে করতে দিনটা যে কোথা দিয়ে পার হয়ে গেছে সত্যিই বুঝতে পারিনি। আর শীতের বেলা তো উঠতে উঠতেই তো নটা বেজে যাচ্ছে, কাজকর্ম শুরু করতে করতে দশটা, এটা সেটা করতে করতে সারাদিনটা পার হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, ঘরের মধ্যে ছিলাম একদম ব্ল্যাঙ্কেটের তলায়, একদম বেশ মানে কি বলবো খুব আরামে ছিলাম। যেই বাইরে বেরিয়েছি খুব ঠান্ডা লাগছে। আজকে আর সোয়েটার গায়ে দেয়নি, কেন বলো তো, ঘরের মধ্যে ছিলাম তো একটু বাইরে বেরোয়নি, ঠান্ডা লাগছিল না, বাইরে বেরিয়ে ঠান্ডা লাগছে। কোনো রকমে গরম পড়ে যেতে পারলে বাঁচে, আর ভালো লাগবে না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।